নমস্কার, এরকম একটি মজার লাড্ডু যদি বাড়িতে তৈরি না করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটি মজার রেসিপি মিস করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করে নিচ্ছি খুবই অল্প উপকরণে আর খুবই টেস্টি একটি লাড্ডুর রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাকে চিনি আর জল দিয়ে এভাবে ভিজিয়ে রেখে এক সাইডে রেখে দিচ্ছি চিনিটা গলার জন্য। আর এখানে নিয়েছি দুশো গ্রাম কাঁচা বাদাম বা চিনে বাদাম, আর নিয়েছি এক বাটি থেকে একটু কম চাল। সাধারণত যেই চাল দিয়ে আমরা ঘরে ভাত খাই সেই চাল নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে চাল আর বাদামটাকে ঢেলে দিলাম। গ্যাসটাকে লোতে রেখেই চাল আর বাদামটা ভেজে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিলে হবে না। দেখুন কত সুন্দরভাবে চাল আর বাদামটা ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে চাল আর বাদামটা ঢেলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আমরা এখানে চাল আর বাদামটাকে আলাদা করে নিতে পারবো। দেখুন কত সুন্দরভাবে চালটা আলাদা হয়ে গেল। এবার চালটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। বাদামটাও ঠান্ডা করে নিতে হবে, তার আগে বাদামের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটা কাপড়ের উপরে বাদামগুলোকে ঢেলে দিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে নিলেই কিন্তু খুব সহজে বাদামের খোসাগুলো পরিষ্কার হয়ে যাবে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চাল ভাজা আর বাদামগুলো দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা খুব মিহি করে নিই, একটু দানা দানা আছে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, দু চামচ আটা নিয়ে নিলাম। আটাটা আমি এই লাড্ডুর মধ্যে ব্যবহার করব, তার জন্য একটু ভেজে নিচ্ছি যাতে আটার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু কালার চেঞ্জ হলেই এটা নামিয়ে নিতে হবে। একটা ফ্রাই প্যানের ওপরে আমি দুধটা ঢেলে দিলাম। এখানে কিন্তু দুধটা ঘন করার কোনো প্রয়োজন নেই, একটু ফুটে উঠলেই কিন্তু দুধটা রেডি হয়ে যাবে। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবার যে বাদাম আর চালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দুধের মধ্যে ঢেলে দিলাম। আস্তে আস্তে দুধের মধ্যে চাল আর বাদামের মিশ্রণটা মিশিয়ে নেব। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এইভাবে আস্তে আস্তে দুধের মধ্যে এই মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যাবে। ঠিক এই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করে নেন তাহলে খুব সুন্দর কিন্তু একটা লাড্ডু আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই মিষ্টি খাবারে দিয়ে দিলাম একটু লবণ, কারণ মিষ্টি খাবারে একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আস্তে আস্তে এটা দেখুন কত সুন্দরভাবে ঘন হয়ে যাচ্ছে, একদম এটা ঘন হয়ে গেছে। এবার বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য আমি যে আটাটা ভেজে রেখেছিলাম সেই আটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো দু চামচ আটাই আমি এখানে ব্যবহার করেছি। আটাটা দিয়ে এটাকে আরও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে এটা মেশাতে হবে। যখন দেখবেন আস্তে আস্তে প্যান থেকে মিশ্রণটা ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন এটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এটাকে নামিয়ে নিলাম একটা প্লেটে। গরম গরম অবস্থায় কিন্তু আপনারা হাত দিতে যাবেন না, অল্প একটু ঠান্ডা হলেই তবেই কিন্তু আপনারা এটা থেকে লাড্ডু বানাতে পারবেন। এইভাবে দু তিন মিনিট রেখে দিয়ে যেই একটু ঠান্ডা হবে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে খুব সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সহজেই লাড্ডুটা তৈরি হয়ে গেল। এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে লাড্ডুটা বাড়িতে তৈরি করে নেবেন। আমি আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা কলাপাতার টুকরো নিয়ে নিয়েছি, এইভাবে পানের মতো এটাকে ভাঁজ করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে নিয়ে ভালো করে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিলে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। এবার হাতের সাহায্যে এটাকে নিচের দিকে একটু চেপে দিলাম আর সাইডগুলো একটু ভালো করে চেপে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একটা নতুন ডিজাইন রেডি হয়ে গেল। একদম মোদকের মতো কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে আরও অনেকগুলো তৈরি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর একদম অন্য রকম একটি লাড্ডু রেসিপি। আমরা তো অনেক ধরনের লাড্ডু খেয়ে দেখেছি, কিন্তু এইভাবে চালের গুঁড়ো আর বাদাম দিয়ে কোনোদিনই লাড্ডু খাইনি। এটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা তৈরি করবেন। আজকের এই বাদাম আর চাল দিয়ে লাড্ডু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা লাড্ডু আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর নরম হয়েছে। আপনারা দেখতেই পেলেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। Thank you.